Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty seven video part number forty six করব। আজকে আমরা আট দাগের অঙ্কটি করব। আমার দাদু ও দিদা উনিশশো চুরানব্বই সালের তিরিশে অক্টোবর থেকে, এটা হচ্ছে দাদুর হিসেব, আর দিদার হিসেবটা এরকম, উনিশশো আটানব্বই সালের পনেরোই ডিসেম্বর পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলেন। দাদু ও দিদা কতদিন গ্রামের বাড়িতে ছিলেন হিসাব করি। না, অ্যাকচুয়ালি দাদু আর দিদার একই হিসেব। এখানে দাদু ও দিদা উনিশশো চুরানব্বই সালের তিরিশে অক্টোবর থেকে উনিশশো আটানব্বই সালের পনেরোই ডিসেম্বর পর্যন্ত, আচ্ছা দুজনেই ছিল যেহেতু, এটা দুজনেরই হিসাব, এখানে এটাও এটাও পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলেন। দাদু ও দিদা কতদিন গ্রামের বাড়িতে ছিলেন হিসাব করে। একটা হচ্ছে উনিশশো চুরানব্বই আর একটা হচ্ছে উনিশশো আটানব্বই। তাহলে এটা বড়, তাহলে এটা থেকে আমরা এটা করব। তাহলে আমরা লিখব উনিশশো আটানব্বই সালের পনেরোই ডিসেম্বর এটির অর্থ হচ্ছে উনিশশো আটানব্বই, যেহেতু ডিসেম্বর তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, তাহলে বারো মাস। আর দিনটি হচ্ছে পনেরো তারিখ। বছর, মাস, দিন, তাহলে ঠিক এর উপরে আমরা বসাবো বছর, এটা যেহেতু ডিসেম্বর তাহলে এটা মাস, আর এটা হবে দিন। এবার উনিশশো চুরানব্বই সালের তিরিশে অক্টোবর, তিরিশ অক্টোবর তাহলে উনিশশো চুরানব্বই one nine nine four October, January February March April May June July August September October, তাহলে দশ, আর তারিখটি হচ্ছে তিরিশ তারিখ। এবার আমরা বিয়োগ করব। এখানে দেখো বিয়োগটি কি করে করব, যেহেতু তিরিশ দিনের থেকে পনেরো দিন ছোট, তাই তো, তিরিশের থেকে পনেরো ছোট, তাহলে বড় করতে গেলে আমরা কি করব, তিরিশ দিন সমান এক মাস, এই হিসেবটা রাখতে হবে। তাহলে এখানে লিখি যে তিরিশ দিন, আমরা জানি তিরিশ দিন সমান এক মাস, এটাই সাধারণত ধরি, কেন কি একত্রিশ দিনও এক মাস হয়, আঠাশ দিনও এক মাস হয়, আবার লিপ ইয়ার হলে পরে উনত্রিশ দিনও এক মাস হয়। তো আমরা কিন্তু তিরিশটাই রাখবো, তিরিশ দিনে এক মাস, একত্রিশ দিনে কিন্তু বলি না সাধারণত। তাহলে আমরা কি করব, যেহেতু পনেরো ছোট তাহলে আমরা এখানে কিন্তু তিরিশ নেব। এবার এই পনেরো আর তিরিশ প্রথমে যোগ করে নিয়ে তারপরে তিরিশ বিয়োগ করব। তাহলে তিরিশ আর দশে কত, চল্লিশ, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ। দেখো তিরিশ আর পনেরো যদি যোগ করি তাহলে পাঁচ, তিন আর একে চার, পঁয়তাল্লিশ থেকে কত বিয়োগ করতে হচ্ছে, তিরিশ বিয়োগ করতে হচ্ছে, তাহলে পাঁচ, চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে কত পনেরো দিন। এবার যেহেতু এখানে তিরিশ দিন, তিরিশ তো ছিল না, দেখো আমি জোর করে তিরিশ বসিয়েছি এটাকে বড় করার জন্য। এবার তিরিশ দিন সমান কি আমরা জানি এক মাস, তাহলে মাসে যখন আসবো তখন কিন্তু একটা মাস কম হবে, এখানে যোগ হলে এখানে এক কম হবে, তাহলে বারোর জায়গায় আসবে এগারো, মনে রাখবে তিরিশ দিন সমান এক মাস, এটা তো মাসের ঘর, তাহলে এখানে তিরিশ দিন কমাবো না, তিরিশ দিন মানেই তো এক মাস, তাহলে এখানে বারোর জায়গায় আমরা কেটে এগারো করব। এবার বিয়োগ করব, এগারো থেকে দশ বিয়োগ করলে কি হবে, এক হবে। আর যেহেতু এটা বড় ছিল তাহলে তো আর কোনো কিছু ধরবো না, এখানে আট বড়, তাহলে আট থেকে চার বিয়োগ করলে পরে চার। আর বাকি সংখ্যাগুলো দেখো প্রত্যেকটাই মিল আছে, তো বাকি সংখ্যার সামনে শূন্য বসাবো না। চার বছর এক মাস পনেরো দিন ছিলেন, তাহলে উত্তরটি এইভাবে লিখব, আর এটা বিয়োগ করেছি যে দাদু ও দিদা চার বছর এক মাস, চার বছর এক মাস পনেরো দিন, পনেরো দিন গ্রামের বাড়িতে ছিলেন, গ্রামের বাড়িতে ছিলেন। এখানে যদি আরেকবার পড়ি যে দাদু ও দিদা উনিশশো চুরানব্বই সালের তেইশে অক্টোবর থেকে উনিশশো অষ্টআশি সালের পনেরোই ডিসেম্বর পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলেন, মানে এত থেকে এত। তাহলে দাদু ও দিদা কতদিন গ্রামের বাড়িতে ছিলেন, অর্থাৎ আমাদের বের করতে হবে। তাহলে ঠিক একইভাবে দেখো আমি এইভাবেই করেছি। উনিশশো আটানব্বই সালে পনেরোই ডিসেম্বর, উনিশশো আটানব্বই যেহেতু ডিসেম্বর তাহলে বারো আর দিনটি হচ্ছে পনেরো। উনিশশো চুরানব্বই সালের তিরিশে অক্টোবর, অক্টোবর কত দশ ধরে, মাসের জায়গায় দশ, উনিশশো চুরানব্বই আর দিন হচ্ছে তিরিশ। ঠিক একইভাবে যেহেতু তিরিশের থেকে পনেরো ছোটো তাহলে এখানে আমরা তিরিশ যোগ করে নেব। তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে হচ্ছে পনেরো, যেহেতু এখানে তিরিশ যোগ করেছি তাহলে এখানে এটাকে কেটে এগারো বসাতে হবে। তাহলে এগারো থেকে দশ বিয়োগ করলে এক, আর আট থেকে চার বিয়োগ করলে পরে চার। তাহলে দাদু ও দিদা চার বছর এক মাস পনেরো দিন গ্রামের বাড়িতে ছিলেন। এরপর পার্ট নাম্বার ফর্টি সেভেনে আমরা page number two hundred twenty eight করব।